নমস্কার বন্ধুরা, বনশ্রী কুকিং হাবে আপনাদেরকে স্বাগত। বাইরে একই রকমভাবে চলছে প্রচণ্ড তাপপ্রবাহ। বাড়িতে কোনো কিছুই যেন খেতে ইচ্ছা করছে না, সবসময় ইচ্ছা করছে একটু ঠান্ডা কিছু খাই। তাই আজকেও আপনাদের জন্য আবারও নিয়ে এসেছি একটা সেরকমই ঠান্ডা কিছু। একদমই দোকানের মতন Lassi কীভাবে বানিয়ে নেওয়া যায় সেটাই আপনাদের সাথে আমি আজকে শেয়ার করে নেব। একটা নতুন মশলা সহ দোকানের মতো Lassi আমি এখানে বানিয়ে নিয়েছি। চলুন কীভাবে সেই মশলাটা বানিয়েছি সেটাই আপনাদেরকে প্রথমে দেখিয়ে দিই। নিয়ে নিয়েছি একটা তাওয়া, সেটাকে গরম করতে বসিয়েছি এবং তাতে দিয়ে দিয়েছি বেশ খানিকটা জিরে আর কয়েকটা গোলমরিচ। এটাকে হালকাভাবে শুকনো খোলায় একটু ভেজে নিতে হবে। দেখুন, খুব হালকা করে একটু ভেজে নিয়েছি। তারপর এটাকে একটু ঠান্ডা হয়ে গেলে মিক্সার গ্রাইন্ডার জারের মধ্যে দিয়ে দিতে হবে। এবার এটাকে গুঁড়ো করে নিতে হবে। আর তারপরে আমি Lassi বানানোর জন্য নিয়েছি কেনা টক দই। আমি এখানে 150 গ্রাম মতো নিয়ে নিয়েছি কেনা টক দই, আর বাড়িতে বানানো টক দইটাও আমি পাশে রেখেছি। এবার এই কেনা টক দই আর বাড়িতে বানানো টক দই দুরকম দিয়েই আমি লস্যিটা বানাবো। আর তার সাথে নিয়ে নিয়েছি 2 টেবিল স্পুন চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী নেবেন, আর তার সাথে নেবেন সামান্য একটু লবণ। এবার এটাকে মিক্সিতে একটু ঘুরিয়ে নেবেন। খুব বেশি ঘোরানোর প্রয়োজন নেই, জাস্ট হালকা একটু ঘুরিয়ে নিলেই হবে। আর এখানে যে ভাজা মশলাটা বানিয়ে রেখেছিলাম সেই ভাজা মশলাটার সাথে আমি একটু দোকানের কেনা চাট মশলাকে মিশিয়ে নিয়েছি। এই দোকানের কেনা চাট মশলাটা মিশিয়ে নিলে লস্যিটার ভীষণ টেস্ট লাগে খেতে, একদমই দোকানের মতো লাগবে খেতে। এই মশলা দিয়ে লস্যিটা বানালে খেতে ভীষণ সুস্বাদু হয়। চলুন এবার এটাকে সুন্দরভাবে সার্ভ করে নিচ্ছি। আপনারা যদি সঙ্গে সঙ্গে খেতে চান তবে অবশ্যই এর সঙ্গে আইস অ্যাড করে দেবেন। আর আমি এটাকে কিছুক্ষণ ফ্রিজে রেখে সার্ভ করব, তাই আমি এর মধ্যে আইস ব্যবহার করিনি। দেখুন, লস্যিটাকে ধীরে ধীরে গোটাটা এর মধ্যে দিয়ে দিয়েছি। এরপর এই যে বাড়ির বানানো টক দইটা, এর থেকে ওপরের একটু দইয়ের ওপরের একটু সরভাবটা তুলে এর মধ্যে আমি দিয়ে দেব, যাতে লস্যিটা দেখতে এবং খেতে দুটোই ভীষণ ভালো হয়। এরপর ওই যে ভাজা মশলা, চাট মশলা আর ভাজা মশলাটা আমি রেডি করে রেখেছিলাম, এটা ওপর থেকে ছড়িয়ে দেব। আর তার সাথে দেখতে সুন্দর লাগার জন্য একটু আমন্ড বা পেস্তা কুচি আপনারা এখানে ব্যবহার করে নিতে পারেন। এখানে আমি একটু আমন্ড কুচি ছড়িয়ে দিয়ে এটাকে সুন্দরভাবে সার্ভ করে দিয়েছি। ইয়ে স্টাইলেও এইভাবে সার্ভ করে দিলে ভীষণই সুন্দর হবে। আর আপনারা বাড়িতেও এইভাবে বানিয়ে অবশ্যই খেতে পারেন। এছাড়া নিয়ে নিয়েছি বাচ্চাদের অতি পছন্দের আম বানিয়ে নেব আর একটি Lassi, সেটা হচ্ছে Mango Lassi. এটা বাচ্চাদের ভীষণ পছন্দের হয়, যেহেতু কালারটাও খুব সুন্দর হয় আর আম সাধারণত বাচ্চারা খেতেও বেশ ভালোবাসে, তাই এই আম দিয়ে বানিয়ে নেব Mango Lassi.
আম বাজারে এখন মোটামুটি পাওয়া যাচ্ছে, তাই আপনারাও এই আম দিয়ে ম্যাঙ্গো Lassi একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। এইখানে দই নিয়ে নিয়েছি আমি এখানে, আর নিয়ে নিয়েছি আম। আমগুলোকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি আর দই এর সঙ্গে দিয়ে দিয়েছি। এই দইটার একটু নরম নরম ভাবটাই দিয়েছি, কারণ এটা আমের সাথে পেস্ট করলে এটা ঘন হয়ে যাবে। দইয়ের নরম ভাব যদি না থাকে, এর মধ্যে সামান্য দুধও আপনারা ব্যবহার করে নিতে পারেন। এর সাথে দিয়ে দিয়েছি 2 চামচ মতো চিনি, এবং চিনি দিয়ে এটাকে আমি মিক্সার গ্রাইন্ডারের মধ্যে ঘুরিয়ে নিয়েছি। দেখুন, এটাকেও আমি এবার সুন্দরভাবে কিভাবে সার্ভ করে নিচ্ছি। কালারটা দেখুন কত সুন্দর এসছে, দেখেই যেন খেতে ইচ্ছা করছে। তাই এটা বাচ্চাদের ভীষণ পছন্দের হয়। এবার ওই গুঁড়ো মশলাও এর মধ্যে একটু দিয়ে দেব, আর তার সাথে কয়েকটা আম কুচি ওপর থেকে দিয়ে দিলে দেখতে বেশ ভালো লাগবে। আর তার সাথে দিয়ে দিয়েছি ওই আমন্ড বা পেস্তা কুচিগুলো। দেখুন কতটা সুন্দর দেখতে হয়েছে, খেতেও এগুলো ভীষণ ভালো হয়। সঙ্গে সঙ্গে খেলে অবশ্যই এটা আইস কুচি দিয়ে সার্ভ করবেন, আর নইলে ফ্রিজে রেখে এটাকে সার্ভ করতে পারেন। নমস্কার বন্ধুরা, বাড়িতে বানিয়ে দেখার অনুরোধ রইল।